দিনের পরে রাত আর রাতের পরে দিন, এই কর্মব্যস্ত জীবনের মধ্যে মানুষের ক্লান্তি দূর করতে টিএমএসএস বিনোদন জগতে যেন ঈদের আনন্দ নেমে এসেছে। বন্ধুরা, আজকে আমি এসেছি টিএমএসএস বিনোদন জগতে। আসতেই চোখে পড়ল ভ্রাম্যমাণ হাসপাতাল। টিএমএসএস এর যে ভ্রাম্যমাণ হাসপাতাল সেটা দেখতে পারলেন। পাশেই শিশু পার্কের জায়গা, শিশুদের জন্য এক আনন্দর এবং উল্লাসের জায়গায় পরিণত করেছে টিএমএসএস বিনোদন জগৎ। দেখতেই পাচ্ছেন কুমির।
বারান্দাতে ওরে ছেলে বৌমা ডাকবে কখন এসো।
নাম ধরিয়া বাজাই বাঁশি, বিনামূল্যে কিনা দাসী।
আনন্দ উল্লাসের জন্য টিএমএসএস বিনোদন জগতে কিন্তু নাট্যমঞ্চ এবং গানের মঞ্চ আছে, আছে দোলনা, আছে ছোট বাচ্চাদের এই ধরনের লাফালাফির জায়গা, ঝর্ণা দেখতে পাচ্ছেন। এইভাবে টিএমএসএস বিনোদন জগৎ কিন্তু অসম্ভব সৌন্দর্যের পরি পরিপূর্ণ হয়ে গেছে। আগের দিনের যে গরুর গাড়ি, সেই গরুর গাড়িটি দেখতে পাচ্ছেন, আধুনিক যুগের খেলনা, সব মিলিয়ে ছোট বাচ্চাদের একটি আনন্দের জায়গায় পরিণত হয়েছে টিএমএসএস বিনোদন জগৎ। এখানেই পাচ্ছেন কিন্তু গরমের দিনের যে জিনিসপত্র এবং টিএমএসএস বিনোদন জগৎ যে একটি আনন্দের জায়গা, সেটাই এটা দেখলেই বোঝা যায়। স্পেস বোর্ডের করে কিন্তু করতোয়া নদীতে মানুষ ছুটে চলতেও ভুলছে না। দেখতে পাচ্ছেন বগুড়ার বিখ্যাত দইয়ের সিম্বল। এই ধরনের সিম্বল দিয়েই কিন্তু তৈরি করা হয়েছে টিএমএসএস বিনোদন জগৎ। দিনের পর দিন টিএমএসএস বিনোদন জগতে যেমন দর্শনার্থীদের বাড়ছে, ঠিক তেমনি বাড়ছে নতুন নতুন দোকান ও নতুন নতুন সৌন্দর্যের। বলতেই হয় I love টিএমএসএস বিনোদন জগৎ বাংলাদেশ। দর্শনার্থীদের জন্য উন্মুক্ত মঞ্চ, এই মঞ্চগুলো ভাড়া নিয়ে কিন্তু আপনারা এখানে আপনাদের অনুষ্ঠান পালিত করতে পালন করতে পারবেন। পাশেই সূর্যমুখী ফুলের বাগান। এইসব দেখতে দেখতেই ডলফিন চত্বরে চলে আসলাম। আসতেই দেখতে পারলাম সমুদ্রের সেই ডলফিনগুলোও কিন্তু এই বিনোদন জগতে আসে বিচরণ। টিএমএসএস এর মহৎ উদ্যোগ পশু পাখিদের জন্য অভয় অরণ্য, কিন্তু পশু পাখিদের জন্য অভয় অরণ্য হলেও মানুষের অভয় অরণ্য বললেও ভুল হবে না। এর মধ্যে কিন্তু প্রেমিক প্রেমিকাদের অশ্লীল দৃশ্যগুলো দেখে মন খারাপ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি হয়ে যায়। সুখ দুঃখ ও আনন্দ উল্লাসের জন্য টিএমএসএস বিনোদন জগতের আসলেই এই যে বন দেখা যায়, এই বনটা দেখে কিন্তু আপনার মন শান্তি হয়ে যাবে। আর যারা প্রেমিক প্রেমিকা তাদের জন্য একটা সুখবর যে এই বনের মধ্যে আপনি যা করবেন কিছুতেই আপনাকে নিষেধ করা হবে না। ছোট বাচ্চাদের দোলনা দেখিয়েই আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।